এখানকার ফালুদা ট্রাই করবো। আর নুডলস সাবু
লুডুস, এটা হচ্ছে সাবুদানা, জেলি, দুধ ক্রিম, আপনার বরফ সহ চোদ্দটা আইটেম।
ভিতরে, এই ফালুদার ভিতরে।
জি,
আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আমি আছি নারায়ণগঞ্জের দুই নাম্বার গেট সুগন্ধা ফাস্টফুডে। তা নারায়ণগঞ্জে আপনার সুগন্ধার প্রায় সুগন্ধা প্লাস সুগন্ধা, তারপরে ফাস্টফুড, বেকারি, রেস্টুরেন্ট, অনেক সব কিছু দিয়ে কম করে চোদ্দটা এদের শাখা আছে, চোদ্দটা রেস্টুরেন্ট আছে। আর সবগুলি এতটা পরিমাণ মানে ভালো এই রেস্টুরেন্টগুলো, এখানকার খাবারের কথা না বললেই নয়, যারা খাইছে একবার তারাই জানে এখানকার খাবার কেমন। তো আমি আজকে এখানকার ফালুদা ট্রাই করব। আর এখানে আরো অনেক কিছু আছে, এগুলো সবই আপনাদের দেখাবো আর দামগুলো জানাবো।
এটা হচ্ছে মাটন বার্গার, জি একশো বিশ টাকা।
মাটন বার্গার,
এটা মিনি প্যাটি ষাট টাকা। এটা আপনার হচ্ছে চিকেন রোল একশো টাকা। এটা হচ্ছে মাটন পিৎজা একশো দশ টাকা। এটা ক্রাম চিকেন ফ্রাই বার্গার একশো চল্লিশ টাকা। এটা চিকেন শর্মা একশো ষাট, চিকেন স্যান্ডউইচ একশো টাকা, ভেজিটেবল রোল আছে আশি টাকা,
আচ্ছা, আর আছে ফালুদা, ফালুদা একশো বিশ টাকা,
ফালুদা আছে একশো বিশ টাকা। জি, আর লাচ্ছি প্রতি গ্লাস হচ্ছে পঞ্চাশ টাকা।
লাচ্ছি পঞ্চাশ টাকা।
জি,
আচ্ছা, আর দোকানটার নাম কি জানি?
সুগন্ধা ফাস্টফুড।
সুগন্ধা, সুগন্ধা ফাস্টফুড।
জি,
তাহলে আমাদের একটা ফালুদা বানায় দেখান দেখি, আর আপনার ট্রাই করে দেখি যে আসলে এখানকার ফালুদা কেমন। এটা কি দিলেন?
এটা দিলাম লুডুস।
নুডলস।
জি, এটা হচ্ছে সাবুদানা,
তারপরে এটা সাবু, সাবুদানা,
এটা হচ্ছে জেলি,
আচ্ছা,
এটা আপনার হচ্ছে দুধ ক্রিম।
দুধ ক্রিম, এটা কলা না,
জি, এটা কলা, এটা হচ্ছে মোরব্বা,
মরব্বা।
খুরমা খাজুর, কিশমিশ, কাঠবাদাম, আপেল, আপনার হচ্ছে আঙ্গুর, এটা হচ্ছে আনার, এটা হচ্ছে চিনির শিরা।
মোটামুটি কতটা আইটেম আছে এর ভিতরে?
আপনার বরফ সহ চোদ্দটা আইটেম।
চোদ্দটা এই ফালুদার ভিতরে।
জি জি।
তো ফাইনালি যে এটা আমি ফালুদা নিয়ে নিচ্ছি, এটার প্রাইসটা পড়বে হলে একশো বিশ টাকা। তো এটার মাঝেও আপনার হচ্ছে প্রায় চোদ্দটা উপাদান দিয়ে এটা তৈরি করছে। তো এখন আমি এটা খেয়ে ট্রাই করবো আর আপনাদেরকে জানাবো আসলে এটা স্বাদটা কেমন, অবশ্যই আপনাদেরকে জানাবো। তো এই হলো একশো বিশ টাকার ফালুদা, এটা আপনারা খেলেই বুঝতে পারবেন কেমন, কিন্তু আমি এখন খেয়ে ট্রাই করবো, আপনাদেরকে জানাবো। বিসমিল্লাহ। হুম, মানে অসাধারণ একটা স্বাদ ফালুদা। আমি আরো অনেক খেয়েছি চাষারের দিকে, তো সুগন্ধার এই প্রথম খাইলাম, তো আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। একশো বিশ টাকা দামটা হলেও কিন্তু এটা স্বাদের কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো। তো আপনারা যদি কখনো দুই নাম্বার গেটে আসেন সুগন্ধা ফাস্টফুডে, তো অবশ্যই এই ফালুদাটা খেয়ে ট্রাই করতে পারেন। তো আমার কাছে যথেষ্ট পরিমাণ ভালো লাগছে। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।